ইনটেক প্রোডাক্ট, কোনো প্রকার ইউজ করা হয় না।
জি।
এগুলো হচ্ছে আপনার ওয়ালটন একশো পঁচাত্তর লিটার।
হুম
এগুলোর সাথে আপনি একটা স্টেবিলাইজার পাবেন, একটা চাবিও পাবেন। আমি একটা আপনাকে দেখাই, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ডিপ, ডিপে আপনার পঁচিশ থেকে তিরিশ কেজি রাখতে পারবেন, বাকিটা হচ্ছে নর্মাল।
হুম হুম
হচ্ছে আপনার দুশো বত্রিশ লিটার, দুশো বত্রিশ লিটার, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হুম
এটা আপনার ড্রয়ার সিস্টেম, এগুলো হচ্ছে আপনার ড্রয়ার সিস্টেম। এগুলো কোনো আপনার উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। এটা আরেকটা সিস্টেম আছে, সিস্টেমটা খুব সুন্দর, আপনি চাইলে ড্রয়ার ইউজ করতে পারবেন। এটা ফ্রিজ না, সাব বক্স না, আসলে একটা আনকমন প্রোডাক্ট।
মনে হচ্ছে যেমন সাউন্ড বক্স।
এটা হচ্ছে জাহাজের ইউজ প্রোডাক্ট, জাহাজ ইউজ করা হয়েছে।
হ্যাঁ। হুম
এটা উপরে হচ্ছে ডিপ ইউজ প্রোডাক্ট, আমরা অবশ্যই চেক করে রাখছি, তো হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
হুম
গ্যাস কম, গ্যাস ট্যাস আপনার পাইপ কিংবা কম্প্রেসর সবগুলো ওকে আছে। এটা হচ্ছে আপনার ডিশ ওয়াশ, এটা হচ্ছে আপনার ডিশ ওয়াশ, এটা নিতে পারেন।
হুম
এটা যদি কেউ নিতে চায়, এটা মেড ইন কোরিয়া, এটা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক, মানে কাপড় যেটা দিবেন ধুইয়ে শুকাই দিবে, কাপড় ধুইয়ে শুকাই দিবে।
হুম
এটা এই দেখেন যে আপনি ঠান্ডা গরম নিতে পারবেন, যা দিবেন। তারপরে এই ফ্রিজ, আর এটা গিজার, এটা গরম পানির জন্য ইউজ করা হয়। এটা পঁচাত্তর থেকে একশো লিটার আছে। ছোট যাচ্ছেন এটা নিতে পারেন। জাহাজের ফ্রিজ, এটা উপর হচ্ছে ডিপ, ডিপের মধ্যে আপনার পাঁচ কেজির মতো আসবে, বাকিটা হচ্ছে নর্মাল।
এটা প্রায়
এটা আপনার চারশো লিটার ডিপ ফ্রিজ, এটা চারশো লিটার, চারশো চারশো হবে। এটা যদি কেউ নেয় মাত্র চল্লিশ হাজার টাকা।
হুম
এটা হচ্ছে রুম হিটার, আপনার রুমকে একবারে গরম করে ফেলবে।
হুম
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। no science চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা রেফ্রিজারেশনে। রেফ্রিজারেশনে যে ধরনের পণ্য বিক্রি করা হয় তা হলো জাহাজের ও অকশনের ফ্রিজের আইটেম এবং ওয়াশিং মেশিন। যারা আমার এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিও মূল পর্বে।
আজকে আমার দর্শকদের কি দেখাবেন যে?
আমি আমাদের এখানে কিছু ফ্রিজ আছে, আর কিছু ওয়াশিং মেশিন, আর কিছু কমার্শিয়াল ডিপ ফ্রিজ আছে, আর কিছু আপনার টুকটাক প্রোডাক্ট আছে, এগুলো দেখাবো।
জি। জি জি হুম
আপনার ফ্রিজ গুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে একেবারে ইনটেক প্রোডাক্ট, কোনো প্রকার ইউজ করা হয় না।
জি।
এগুলো হচ্ছে আপনার ওয়ালটন একশো পঁচাত্তর লিটার।
হুম
এগুলোর সাথে আপনি একটা স্টেবিলাইজার পাবেন, একটা চাবিও পাবেন। আমি একটা আপনাকে দেখাই, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ডিপ, ডিপে আপনার পঁচিশ থেকে তিরিশ কেজি রাখতে পারবেন, বাকিটা হচ্ছে নর্মাল।
হুম হুম
এটার মধ্যে অনেকগুলো প্রোডাক্ট আছে। আর আমি একটা জিনিস বলি, এটার মধ্যে কালার হচ্ছে চারটা, একটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে আপনার নীল কালার, এটা হচ্ছে আপনার সিলভার কালার, আর একটা হচ্ছে আপনার এদিকে আসেন, একটা হচ্ছে রেড কালার।
হুম
এখানে আমার কাছে আপনি এদিকে আসেন, এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে, এদিক দিয়ে দেখাইতে পারেন ভাইয়া। আমাদের এখানে অনেকগুলো প্রোডাক্ট, আপনারা যদি কেউ চান খুচরাও নিতে পারবেন, কিংবা আমাদের কাছ থেকে পাইকারি চাইলেও নিতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় কোরিয়ার মাধ্যমে মাল পাঠাচ্ছি, অ্যাভেলেবেল মাল আমাদের আছে।
হুম
তো ভিউয়ার্স, আপনারা দেরি করবেন না, আর সীমিত সময়ের জন্য আপনারা যদি কেউ চান খুচরা নিতে তাও নিতে পারেন, পাইকারি চাইলেও পাইকারি নিতে পারেন।
হুম
আমি আর দু একটা মাল দেখাই, এখানে এখানে চাবি টাবি সবগুলো দেওয়া আছে, এখনো রেপিং গুলো এখনো খোলা হয় নাই, এগুলো এখনো খোলা হয় নাই, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে ডিপ, বাকিটা হচ্ছে নর্মাল, সবগুলো আছে এখানে। এটা হচ্ছে সবজি ডেস্ক, অনেকগুলো প্রোডাক্ট দেখছেন, সিলভার কালার, সবগুলো প্রোডাক্ট একই।
হুম হুম
এটা সিলভার কালার একই ডিপ, আর বাকিটা হচ্ছে নরমাল। সবজি ডেকও আছে, খুব সুন্দর একটা ডেকোরেশন করছে।
এগুলো প্রাইস কত ভাইয়া?
এগুলো মার্কেটে হচ্ছে আপনার সাত হাজার টাকা করে সেল দিচ্ছে, আর আমার থেকে যদি নিয়ে আমি মাত্র চোদ্দ হাজার টাকা দিব। হ্যাঁ, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
দর্শক, এটা হচ্ছে আপনার যমুনার, এটা হচ্ছে অকশনের প্রোডাক্ট, কোনো প্রকার কোনো কাজ করা হয়নি, ঠিক আছে, একবারে ইনটেক প্রোডাক্ট।
হ্যাঁ, কোয়ালিটারি।
এগুলো দুশো, এটা হচ্ছে আপনার দুশো বত্রিশ লিটার, দুশো বত্রিশ লিটার, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হুম
এটা আপনার ড্রয়ার সিস্টেম, এগুলো হচ্ছে আপনার ড্রয়ার সিস্টেম। এগুলো কোনো প্রকার কোনো কাজ হয় না, একবারে হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, একবারে কোনো ইউজ করা হয় না, ঠিক আছে।
হুম হুম
তারপর একটা সেটা হচ্ছে গ্লাসের মধ্যে, এটা হচ্ছে আপনার উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। এটা আরেকটা সিস্টেম আছে, সিস্টেমটা খুব সুন্দর, আপনি চাইলে ড্রয়ার ছাড়া ইউজ করতে পারবেন। এটা আপনি ড্রয়ার ছাড়া ইউজ করা যাবে। আমি একটু দেখাই আপনাকে, এটা ডাবল সিস্টেম করে দিচ্ছে, দেখেন, এটা এখন থাক, আপনি চাইলে থাক হিসাবে ইউজ করতে পারেন।
হুম এটা কোয়ালিটারি ভাইয়া? হুম
এটা হচ্ছে আপনার দুশো বত্রিশ লিটার, এটা হচ্ছে আপনার, এটা প্রাইস চাইছিলাম মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা,
আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া? চব্বিশ হাজার। আর একটু কম হবে না ভাইয়া?
আর পাঁচশো টাকা ডিসকাউন্ট। আর হচ্ছে আপনার তিনশো তেত্রিশ টাকা। খুব সুন্দর একটা কালার দেখেন, এটা যমুনার, হ্যাঁ নেভি ব্লু কালার, খুব প্রিয় কালার।
Navy blue colour.
এটা উপরে হচ্ছে ডিপ, এটা উপরে ডিপ, নিচে হচ্ছে নরমাল।
হুম
একেবারে সবগুলো হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, কোনো কাজ হয় না, একবারে ইনটেক প্রোডাক্ট, মানে ইনটেক প্রোডাক্ট, অপশন ইনটেক।
হুম
অনেকে বলে ভাই অপশন প্রোডাক্ট ইনটেক কিভাবে, এগুলো মনে করেন কিছু দাগ হয়, স্ক্র্যাচ হয়, যার কারণে আমরা প্রোডাক্ট গুলো পাই, ঠিক আছে।
হুম
তবে আমার এই প্রোডাক্ট গুলো আমি এটাই বলতে পারবো যে আপনি হান্ড্রেড পার্সেন্ট চেক আপ করে আমার যে পিস সে কম অবশ্যই অবশ্যই থাকতে হবে। কোনো প্রকার কাজ হলে আমার প্রোডাক্ট নেওয়ার দরকার নাই, আমি মুখে যেটা বলবো সেটা বলবো। আমার এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে যেগুলো কাজ হয়েছে, আমি সামনে ভিডিও গেলে দেখবেন কিছু পুরাতন মাল আছে কম টাকার মধ্যে, যারা যাচ্ছেন তারা ধৈর্য সহকারে থাকুন, কম টাকার মালও আছে, কাজ করা প্রোডাক্টও আছে। যেহেতু এগুলো কোনো কাজ করে না, এগুলো ইনটেক পাইছি সেজন্য বলছি এগুলো ইনটেক। এগুলো যদি কেউ নিতে চান, এটা হচ্ছে তিনশো তেত্রিশ টাকা, দাম হচ্ছে মাত্র আঠাশ হাজার টাকা। যেহেতু ভাইয়ের ব্লগ থেকে আসবেন মাত্র সাতাশ হাজার টাকা। তারপরে দেখেন আরেকটা সুন্দর একটা কালার দেখেন, খুব সুন্দর একটা ফুল, এটাও সেম তিনশো তেত্রিশ লিটার, এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সবগুলো দেওয়া আছে।
আচ্ছা হুম
এটাও সেম, এটা ভাইয়ের ব্লগ থেকে আসছে ছাব্বিশ হাজার টাকা, কোনো বাকি নেই, ডাইরেক্ট ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
তারপরে এটা ইউজ করা, এটাও পুরোটা হচ্ছে নর্মাল, যারা কোল্ড ড্রিঙ্কস এর জন্য ইউজ করতে চাচ্ছেন তারা নিতে পারেন। ভাইয়ের ব্লগ থেকে আসলে মাত্র মাত্র বিশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা কম, মাত্র আঠারো হাজার টাকা।
রাজু ভাই, এটা কি ফ্রিজ নাকি?
হ্যাঁ ভাই, এটা পিস না, সাত বক্স না, আসলে একটা আনকমন প্রোডাক্ট।
মনে হচ্ছে যেমন সাউন্ড বক্স।
এটা হচ্ছে জাহাজের ইউজ প্রোডাক্ট, জাহাজ ইউজ করা হয়েছে।
হ্যাঁ হুম
এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, অনেক বড় নর্মালটা দেখেন, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে।
হুম
রেট একবার ফাটাফাটি। ভাই দাম বলবো মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
আর কয় টাকা ভাই? দাম দাম বলেন না, একটু কমে ধরেন। মাত্র দশ হাজার। হুম
তারপর আরেকটা কথা আছে, আমি প্রোডাক্ট আমি সরাসরি সবগুলো বলে দিই, যারা আমার ভিডিও দেখেন তারা দেখ বুঝতে পারবেন, আমাকে চিনেন, চার বছরের ভিডিও বানাতে করছি।
হুম হুম
এই ফ্রিজটা দশ হাজার টাকা।
হুম
তবে একটা সুবিধা আছে, ওটা হচ্ছে সাথে কম্প্রেসার ওয়ারেন্টি না গ্যারান্টি। ওয়ারেন্টি মানে রিপেয়ার করতে পারে, গ্যারান্টি মানে কম্প্রেসার যদি নষ্ট হয় এক বছরের মধ্যে কম্প্রেসার নষ্ট হয়, কম্প্রেসারটা আমি চেঞ্জ করে দিই।
হুম
অবশ্যই নষ্ট হবে না, নষ্ট হলে তো ভাই গ্যারান্টি ওয়ারেন্টি দিতাম না।
আচ্ছা,
নিশ্চিন্তে থাকেন, দশ হাজার টাকা এটা নিতে পারেন।
হ্যাঁ তাজু ভাই এখন কি দেখাবেন যে?
এটা এটা আমি এসি দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ট্রাস্টেড দেড় ton A C, hundred percent okay আসে।
hmm
আমরা এগুলো যেহেতু ইউজ প্রোডাক্ট আমরা অবশ্যই চেক করে রাখছি, তো হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
হুম
গ্যাস কম গ্যাস ট্যাস আপনার পাইপ কিংবা কম্প্রেসর সবগুলো ওকে আছে। এটা হচ্ছে দেড় টন এসি, বিশ হাজার টাকা চাইছিলাম, বাইরের ব্লক দিয়ে আসলে মাত্র আঠারো হাজার টাকা দিয়ে দিব। তারপর এটাও সেম, এটাও আপনার সেকেন্ড হ্যান্ড আর দেড় টন এসি আপনার দিচ্ছে মাত্র আঠারো হাজার টাকা।
হুম হুম
তারপর আরেকটা আনকমন প্রোডাক্ট দেখাবো, এটা একদম ফ্রেশ, এটা জাহাজে ইউজ হয়েছে, যদিও আছে একেবারে নতুন ইউজ আনইউজের মতো লাগতেছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ডিশ ওয়াশ, এটা হচ্ছে আপনার ডিশ ওয়াশ, এটা নিতে পারেন।
হুম
এটা যদি কেউ নিতে চায় মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা, ডিশ ওয়াশটার বিষয়টা বুঝলাম না।
ডিশ ওয়াশ হচ্ছে এটা আপনার হাঁড়ি পাতিল দেওয়ার জন্য, থালা বাসন, আগে তো কাপড় চোপড়, এখন হচ্ছে রাস্তা হাঁড়ি পাতিল।
ও হ্যাঁ হ্যাঁ,
আপনি ভাত খাইছেন, থালা বাসন জমে গেছে গা, সুন্দর করে আপনি এখানে দিবেন, দেখবেন যে অটোমেটিক ধোয়া হয়ে গেছে গা।
ও
এত টেনশন করতে মাত্র কত বলছি ভাইয়া, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
ভাইয়ার ব্লগ থেকে আসলে পঁচিশ হাজার টাকা ফিক্স।
আচ্ছা, ধন্যবাদ।
তারপর এটা হচ্ছে আপনার ছয় কেজি ওয়াশিং মেশিন প্লাস, এটা হচ্ছে মেড ইন কোরিয়া, এটা মেড ইন কোরিয়া।
হুম
এটা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক, মানে কাপড় যেটা দিবেন ধুইয়ে শুকাই দিবে, কাপড় ধুইয়ে শুকাই দিবে। এটা মেড ইন কোরিয়া অটোমেটিক ছয় কেজি ওয়াশিং মেশিন মাত্র পনেরো হাজার টাকা। ফায়ার ব্লক দেখে আসলে মাত্র চোদ্দ হাজার টাকা। আরেকটা প্রোডাক্ট দেখেন, এটা হচ্ছে আপনার L G, L G made in Korea, এটা হচ্ছে আপনার দশ কেজি ওয়াশিং মেশিন। একটু দেখা যায়, এটা দশ কেজি ওয়াশিং মেশিন, এটাও সেম, এটা ভিতরে এসএস ড্রাম, এটা আপনাকে সম্পূর্ণ কাপড় ধুয়ে শুকাই দিয়ে দিবে। তারপর আরেকটা বড় একটা ওয়াশিং মেশিন আছে, আমি এটা আপনাকে একটু দেখাই। এটা হচ্ছে ডায়মন্ড ড্রাম, এটা স্যামসাং এর চোদ্দ কেজি, অনেক বিশাল বড় একটা ওয়াশিং মেশিন, চোদ্দ কেজি।
হুম
এগুলো অনেক বড় বড় প্রতিষ্ঠানে ইউজ করা হয়, দুটি দোকানে ইউজ করা হয়, দেখেন অনেক বড়।
হুম
এটা আপনার চোদ্দ কেজি, এটা চাইছিলাম মাত্র তিরিশ হাজার টাকা। বায়ার ব্লক দেখে আসলে আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
একটু কম হবে না ভাইয়া? আচ্ছা, সাতাইশ হাজার টাকা। আচ্ছা,
তারপরে আরেকটা আনকমন একটা জিনিস দেখাচ্ছি, খুবই আনকমন একটা জিনিস। এখানে এটা আপনি পানি যা রাখবেন, আপনি ঠান্ডা চাইলে ঠান্ডা নেবেন, গরম চাইলে গরম নেবেন।
হুম
তারপরে এটা ফ্রিজ, এটা ফ্রিজ, এরকম আমার থেকে আরো দুইটা আছে।
এটা কি ফ্রিজ? ওয়াও, উপরে হয়েছে ডিসপেন্সার, নিচে হয়েছে হ্যাঁ hot and cool, নিচে হয়েছে ফ্রিজ।
এটা নিচে হচ্ছে ফ্রিজ, হ্যাঁ, আর উপরে হচ্ছে dispenser, hot and cool, hot and cool, ঠিক আছে। হ্যাঁ, তারপর আমার আরেকটা আছে, আরেকটা দেখেন, এখানে কম্বল সম্বল সবগুলো আছে।
ভাই এটা কি দেখাইলেন? কি আমি তো আয় রে আল্লাহ,
তারপরে দেখেন আরেকটা দেখাচ্ছি, এই দেখেন এটাও সেম, এই দেখেন যে আপনি ঠান্ডা গরম নিতে পারবেন, যার দিবেন। তারপরে এই ফ্রিজ, ঠিক আছে, আপনি এখানে ফ্রিজ, আপনি ফল ফ্রুট পানি রাখতে পারেন, আর গরম পানি, হ্যাঁ এটা গরম পানিও চাইবেন, ঠান্ডা পানিও নিবেন, যেটা মন চায় সেটা নিবেন, ঠিক আছে।
আরে ভাই এটা বলে ফ্রিজ বলে। হুম, ব্যাচেলার ভাইদের জন্য ফার্স্ট ক্লাস। হুম
এগুলো তো আপনি যার ইউজ করবেন। তারপর এটার জায়গায় এটা হচ্ছে আর এটা আপনার পানি পিউরিফাই করে দিবে, এটা পিউরিফাইও করে দিবে।
হুম হুম হুম
আপনি ঠান্ডা চাইলে ঠান্ডা নেবেন, গরম চাইলে গরম নেবেন, যেরকম মন সেরকম নেবেন।
হুম হুম
তারপর এটা হচ্ছে আপনার এয়ার কুলার, যারা বিশেষ করে ব্যাচেলার ভাইয়ের জন্য এয়ার কুলার এটা নিতে পারেন।
হুম হুম হ্যাঁ, বলেন না ভাইয়া।
এটার দামটা বলে দিব বেশি না, ছয় হাজার টাকা। বাইরের বাইরের নাম বললে ছয় হাজার টাকা।
আর ওগুলো কত বললেন যে?
এগুলো এগুলো আট হাজার টাকা, এগুলো আট হাজার টাকা করে দিয়ে দিব।
আট হাজার টাকা।
শুধু বাইরের নাম বলতে হবে, বাইরের ব্লক থেকে আসলে আট হাজার টাকা দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা, no science বলতে হবে। হুম
এটা হচ্ছে আপনার গিজার, অনেকে চিনবেন। এটা গিজার, এটা গরম পানির জন্য ইউজ করা হয়। এটা পঁচাত্তর থেকে একশো লিটার আছে, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে জাহাজের।
হুম
এটা আপনার ডায়াগ্রাম আছে, এটা একটু দেখা দেন ভাইয়া। এখানে সবগুলো ডিটেলস দেওয়া আছে, আপনাদের কারো প্রয়োজন হলে নিতে পারেন। তারপর আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, আমরা হায়ার কোম্পানির এসি দিকে চিনতে হবে, আমাদের দেশে ফ্রিজ দেখি নাই। এই দেখেন, এটা হচ্ছে হায়ারের ফ্রিজ, এটা উপরে হচ্ছে ডিপ, একদম ফ্রেশ। দেখেন একদম ফ্রেশ, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এটা হচ্ছে জাহাজের হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। এটা যদি কেউ নিতে চান মাত্র চোদ্দ হাজার টাকা। আর গিজারটা যদি কেউ নিতে চান মাত্র আট হাজার টাকা।
আচ্ছা,
এই ফ্যানটা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, কেউ চাইলে আমি চালাই দেখাই দিব। এটা চাচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা এটা দিয়ে দিব।
পাঁচ হাজার টাকা। একটু কম হবে না ভাইয়া?
আর পাঁচশো টাকা কমে দিব, চার হাজার পাঁচশো।
আচ্ছা, সাড়ে চার।
এটা হচ্ছে আপনার এসএস চিলার, এটা বড় বড় রেস্টুরেন্টে ইউজ করা হয়। এটা বাইরে এসএস, ভিতরে এসএস, ঠিক আছে। এটা ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এটা অনেক বড় চিলার, এটা এটা কমার্শিয়ালের উপরে আর কি, মেড ইন কোরিয়া।
হুম আচ্ছা,
এটা যদি কেউ নিতে চান মাত্র পঞ্চাশ হাজার টাকা।
এটা কয় লিটারে ভাইয়া?
এটা ভাইয়া পাঁচশো লিটার হবে, এটা চাচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
আর
ফার্মেসি কিংবা ব্যাচেলার বাইরের জন্য যদি যারা ছোট ফ্রিজ চাচ্ছেন এটা নিতে পারেন। এটা কালারটা দেখেন, এটা হচ্ছে এসএসআর কালার সিলভার, আর এটা উপর হচ্ছে ডিপ।
হুম হুম
এই ডিপের মধ্যে আপনি ম্যাক্সিমাম সাত আট কেজি রাখতে পারবেন, ঠিক আছে।
হুম হুম
বাকিটা হচ্ছে নর্মাল। বিশেষ করে এগুলো ফার্মেসি বেশি ইউজ হয়, আর এমনকি যারা হোস্টেলে থাকে ব্যাচেলার স্টুডেন্ট তারাই বেশি ইউজ করে। এগুলো হচ্ছে বাইরের প্রোডাক্ট, জাহাজের প্রোডাক্ট। এগুলো যদি কেউ নিয়ে যান মাত্র দশ হাজার টাকা। বাইরের ব্লক দেখে আসলে নয় হাজার টাকা। সেম মাল আরেকটা আছে, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে। এটা হচ্ছে আপনার দেখেন, এটা হচ্ছে ডিপ, ঠিক আছে, এটা ডিপ, বাকিটা হচ্ছে নর্মাল।
হুম হুম
এটা হচ্ছে আরো ছোট ফ্রিজ আছে, আমি যদি দেখাই এই ফ্রিজটা একটু দেখাইতে পারেন, আরো ছোট ফ্রিজ এটা নিতে পারেন, জাহাজের ফ্রিজ। এটা উপর হচ্ছে ডিপ, ডিপের মধ্যে আপনার পাঁচ কেজির মতো আসবে, বাকিটা হচ্ছে নর্মাল।
এটা প্রাইস কত?
এটা নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার। আর কম হবে না ভাইয়া?
ভাইয়া কম তো বললাম, আচ্ছা আপনি বলছেন আরো পাঁচশো টাকা কমাই দিব, কেউ আপনার রেফারেন্স আছে আরো পাঁচশো টাকা কমাই দিব, ঠিক আছে।
আচ্ছা, ও হুম বলুন।
এটা হচ্ছে আপনার সিঙ্গারের ডিপ ফ্রিজ, একশো পঁয়তাল্লিশ লিটার।
হুম
এটা আবার গ্লাস সহ আছে, এটা গ্লাস সহ আছে, ঠিক আছে।
হুম
এই ফ্রিজটার সাথে আপনার গ্যারান্টি থাকবে, কম্প্রেসার গ্যারান্টি থাকবে এক বছর। এক বছর ভিতরে কম্প্রেসার নষ্ট হলে কম্প্রেসারটা আমার, ঠিক আছে।
হুম
আমি আপনাকে আবার একটা কম্প্রেসার দিয়ে দিব, অবশ্যই কম্প্রেসারটার দাম প্রায় পাঁচ থেকে ছয় হাজার টাকা, বারো হাজার টাকা।
হুম
তারপরে এটা হচ্ছে আপনার চারশো লিটার ডিপ ফ্রিজ, এটা চারশো লিটার, চারশো চারশো হবে। এটা যদি কেউ নেয় মাত্র চল্লিশ হাজার টাকা।
হুম
তারপরে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটা দেখতে পারেন, এটা সিঙ্গারের দেড়শো লিটার, মাত্র দশ হাজার টাকা।
তারপরে এটা হচ্ছে আপনার একশো ষাট লিটার, একশো ষাট লিটার ফ্রিজ মাত্র পনেরো হাজার টাকা দিচ্ছে, মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
তারপরে এদিকে আরেকটা আছে, এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ লিটার মাত্র দশ হাজার টাকা। তারপরে পাঁচশো আছে, চার সাড়ে চারশো থেকে পাঁচশো আছে। এটা হচ্ছে আপনার চেম্বার বানানো, এটা অবশ্য চেম্বার বানানো এটা এই জন্য বলছি যেহেতু ওনা কমার্শিয়াল যারা ইউজ করে এগুলো চেম্বার সব ওদের ওই ধারণা আছে, এই জন্য বললাম এটা চেম্বার বানানো চেম্বার।
যারা ফিশারি কাজ করে তারা নিতে পারবে।
এটা অনেক বড় ফ্রিজ, এটা যদি কেউ চান নিতে পারেন মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা। তারপরে এটাও আকমা, এটা হচ্ছে আপনার তিনশো তেইশ লিটার, অনেক বড় ফ্রিজ, তিনশো তেইশ লিটার।
হুম,
তারপরে এদিকেও আছে, এটাও তিনশো তেইশ, এটাও আছে তিনশো তেইশ।
এগুলো ফিশারি কাজে ব্যবহার করা যায়।
হ্যাঁ, এগুলা আপনারা কেউ চাইলে নিতে পারেন।
হুম,
এগুলো আমরা চাচ্ছি মাত্র তিরিশ করে, পার পিস তিরিশ করে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কম হবে কিছু।
হ্যাঁ, এগুলা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। আমি জাহাজ থেকে যেভাবে মালগুলো নামাইছি ঠিক ওইভাবে আছে, কোনো মেকানিক্যাল কাজ করা হয় নাই, হান্ড্রেড পার্সেন্ট কাছে শুধু এই মালটা কাজ করা হয়েছে। আমি সেটা বলছি যেহেতু আমি স্পষ্টবাদী সবগুলো বলে দিই। এটা শুধু এই প্রোডাক্টটা কাজ হয়েছে, এই প্রোডাক্টটা কি কাজ হয়েছে, চেম্বারটা বাঁধানো হয়েছে, এটা চেম্বারটা বাঁধানো হয়েছে, অনেক বড় পিস।
হুম,
তো কেউ দেরি করবেন না, চাইলে চলে আসেন, আর অনলাইনে বললে কোরিয়ারে পাঠা দিব। তো যেহেতু শীত চলে আসছে আর চিন্তার কিছু নেই।
আচ্ছা, হুম
এই খুব সুন্দর একটা প্রোডাক্ট, এটা হচ্ছে রুম হিটার, আপনার রুমকে একবারে গরম করে ফেলবে, গরমের জন্য এটা নিতে পারেন।
হুম হুম
তারপরে এটা হচ্ছে, এটাও রুম হিটার, এটাও নিতে পারেন।
হুম
এগুলো হচ্ছে আপনার রুম হিটার, এগুলো শীতের জন্য ইউজ করবেন। আর এখানে ওভেন আছে, এটা হচ্ছে ইলেকট্রিক ওভেন।
হুম,
ভাই দাম বলতে হবে, এটা চার হাজার টাকা করে দিচ্ছি, মাত্র চার হাজার টাকা।
বলেন না। হুম, আর রুম হিটারগুলো?
ভাইয়ের ব্লগ থেকে আসলে, ভাইয়ের ব্লগ থেকে আসলে তিন হাজার পাঁচশো।
আর রুম হিটারগুলো?
রুম হিটার এটা চাচ্ছি মাত্র আড়াই হাজার টাকা, মাত্র আড়াই হাজার টাকা।
হুম,
আর এটা যাচ্ছে পনেরোশো টাকা, পনেরোশো টাকা, আড়াই হাজার টাকা।
আচ্ছা, হুম
তারপরে এদিকটা একটা আপনার ইলেকট্রিক ওভেন আছে, ইলেকট্রিক ওভেন চার হাজার টাকা, ভাইয়ের ব্লগ থেকে আসলে তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো।
হুম
আর এটা হচ্ছে আপনার মাইক্রো ওভেন, এটা হচ্ছে মাইক্রো ওভেন, এটা ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
হুম হুম
আর এখানে আপনার আয়রন আছে, এগুলো হচ্ছে ইনটেক আয়রন, মাত্র এক হাজার টাকা করে, এক হাজার এক হাজার।
হুম, জুস, হ্যাঁ জুসার আছে।
আর আমার এখানে জুস মেশিন আপনার তিন চার রকমের আছে।
হুম
এই এই মেশিনটা দেখেন, এই জুস মেশিন ওয়াকার মাত্র এগারোশো টাকা।
হুম
তারপরে এটা হচ্ছে আপনার ন্যাশনাল ভিউ মাত্র ষোলোশো টাকা।
হুম হুম,
তারপরে ইন্ডিয়ান আছে চার হাজার টাকা। আর এটা হচ্ছে আপনার ন্যাশনাল, এটা হচ্ছে বারোশো ওয়াট পাঁচ হাজার টাকা।
আচ্ছা। আমার দর্শক যদি এই ভিডিও দেখার পরে যদি আপনাকে অর্ডার দেয় দূর দূরান্ত থেকে, তাহলে আপনি কিভাবে পারচেস করবেন?
যদি দর্শকরা যদি চায় যে আমার দোকান আসতে, আমি প্রথমে দোকানের ঠিকানা বলি, চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা।
হুম।
আর আপনারা যদি চান যে আপনারা দোকান আসবেন না, কোরিয়ার মাধ্যমে পাঠাতে হবে বাংলাদেশের যে কোনো জায়গায়, আপনার থেকে তেতুলিয়া, যশোর, রাজশাহী, খুলনা, যশোর, মাগুরা, যেখানে বলেন, দিনাজপুর। তো আমরা প্রতিনিয়ত আমরা মাল ডেলিভারি দিচ্ছি, এমনকি আজকেও মাল দিচ্ছি। তো আপনার টেনশন করতে হবে না, কোরিয়ার মাধ্যমে আমরা সব জায়গায় মাল পাঠাচ্ছি।